নুর হোসেনে আরেক যে কোনো কামে আজ মনে করেন প্রায় মাসখানিক, মাস দেড়েকের কম হইতো না। আর নকে গেরিসে বুঝছে নি কিছু, ইগে দোকানদারি করবো। আরে কয়, আনে আরে মাল দিতে নেবেন নি। তো অসুবিধা নাই, আমি মাল টাল আরো রেডি টেডি করে রাখছি। ইগেরে ফোন দিছি, ইগে অনো আইয়ে, অনো আইয়ে। ইগেরে কালকে গেছি, কয় অসুবিধা নাই, নিম, নিম। অনো দিকে কোনো খবর নাই।
আজ দেখছি আইতেছে।
কেন?
আজ দেখছি আইয়ে।
ও মাল নিব কই, আশা বাসা মনে করেন আমি মাল উঠেছি না। আজ কেন ইগে আরো মনে করেন 15-20 দিন আগে কইছে, হয়তো অনেকখান দিয়ে মন আরে নেনে মাল দেন লাগে, এইটা করন লাগে, এটা করন লাগে। ও, আইছে নাকি?
হ্যাঁ, মনে হয় আইছে।
জাহাঙ্গীর কাকা আছেন নি?
কে রে?
আই নুর হোসেন।
হ্যাঁ।
আইয়েন, আইয়েন।
আইয়েন, আইয়েন, দুয়ার খোলা আছে।
মাল কাটতে নিছে।
ও তো অনেকে আইয়ুক না দিকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আঁরে ফোন দিছেন
তো ফোন দিছি তোরে, তুই আঁরে আজ 15-20 দিন আগ ধরে ঘুরাইতে আসো, দোকানো মাল উঠাইছি, মাল নিবি, মাল নিবি কই। তুই তো মাল টালের খবর টবর নেই। এখন কি হইছে? কত লইছত মাল?
কথা কয় না, চুপ করে আছেন কিল্লে, কথা কন না।
ও হাতে মনে হয় মাল কোন দিন লইছে, নইলে হাতে কিছু করি জানি, এই যে এনে রইছে, এনে রইছে, একবার ইমিডিয়েটলি হিমই। হাতে নিশ্চয়ই কারো দোকান থেকে লইছে।
আঁই তো লইয়ে লাইছি মাল, মাল উড়াই লাইছি দোকান।
একটু যার কথা
বুঝি না হিসাব।
মাল লইয়ে লাইছি দোকান।
তো তুই মাল লইয়া লাইছ, তো এটা কোন সব গাড়দারি শুরু করে দিছিস তোরা বেটা? তো তুই আঁরে আশা দিয়ে হাঁফে ঠ্যাং দিয়ে আইছত, রাতার বিষা দিয়ে আইছত, তখন আবার তুই অন্য যাই লইছত। তো তুই আঁরে কতি বেলে কম আইছি না বেশি আইছি, তুই আঁরে কথা ইন কতি পারছ নি? তোর আক্কেলে কি কুত্তা কামড়াইছে নি? তুই আঁরে কথা ইন কতি বেলে কাকা এই মেলা এই রেডি আইছি, আনা হারে হারে নিয়ে দিতেন, নইলে আমি অন্য লই। তুই কথা ইন কইতে সমস্যা কোনে? আজ এতদিন যে কইছি, আজ তো তোরে ফোন দিছি, তুই এই সময় তো কথা ইন কতি তুই আঁরে।
না, কাকা, আমি লইয়া লাইছি।
হয়।
এটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা আশা দিছে গেলে তাইলে। মাল যদি আপনি তো নাই না, তো আপনারা তো আপনার কথা
আঁই তো কথা ইন কইতাম স্যার, তো আঁরা তো কিলে এত কষ্ট করালি?
আপনি তো অন্য তো মাল আনছেন না?
মিহিরি কথা কয়, মিহিরি কথা কয়।
সেই মিহিরি কথা কেন?
না, আট আনা কমে হইছি, এলে লই।
তো তুই আঁরে কতি বেলে কাকা 8 আনা কমে হইছে না, 1 টাকা কমে হয়, বা আঁই কারো কিছু কমে হয় না, আর কেনে ধরবেন? তুই তো আঁরে জিজ্ঞেলি না। তোরা আঁই বুঝতেছি না, তো তুই কলি না আঁরে। ফোন দিলাম।
আপনি এটা কইবেন না যে আঁই
এনে কিলে, মানষে লাগে নিমক হারামি আর গাদ্দারি কিলে করস বেটা? কাইল বিদে হর মরি গেলে 2 দিন হইব, বুঝছি? আজ রাত মরলে কাইল বেলা 2 দিন। মানষে লাগে এগিন ছাড়ি দি ভালো হইতে চেষ্টা করে কেন?
তো 8 আনা কমে হইছি।
তো কমে হইছে তুই আঁরে কতি? তুই আঁরে কম দিতে আঁই কেনে বুঝিম তুই কম? আজ তোর ফোন দিলাম, তুই কস আঁই আইতেছি। ও, অনো আই।
হ্যাঁ, কইছি তো, আঁই তো আসলে আঁই মাল উড়াই লাইছি।
তো তুই মাল উঠাইছ তো আর আতা যে কিন্তু উঠাইছ, তখন এবার আজরি বানাতে। যদি আঁই কিনে কই, তখন কিরম হইব? তখন তো আঁড়ি আঁড়ি আবার কই, এত মাইতে কইতে, এত বিষ মাইতে কইছে। এগিন হইব নি?
অন কাকা, আসলে আঁর ভুল হইছে, আসলে আমরা যে কোনো দোকানদারি করি, এখানে আসলে আগে কওয়ান উচিত। যাই না 8 আনা কমে আইছি।
তো তুই যাচাই করিল।
যে কাকা, আঁর ভুল হইছে কাকা। আসলে আমরা তো দোকানদারি করি হিসাবে আনে এই আঁই আনারে কইছি, এস্টিমেটটা আঁই দিছি।
তো কথা আঁই এই হিসাবে আগাইছি না।
আনে এই হিসাবে তো তো আঁর ভুল হয়ে গেছে, আর